সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন তারা অবশ্যই এই ফেসবুকের তিনটি গুরুত্বপূর্ণ অপশন আছে যেগুলোর পারমিশন আপনারা দিয়ে রেখেছেন মনে অজান্তে, এগুলো দিয়ে রাখবেন না। এগুলো দিলে যে কোনো সময় আপনার বড় ধরনের বিপত্তি আসতে পারে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো কোন তিনটি সেটিং সবসময় বন্ধ রাখবেন, যেটার পারমিশন ফেসবুককে দেবেন না, তাহলে তারা গোপনে সেগুলো রেকর্ড করতে পারে। তো শুরুতেই ফেস আপনি আপনার ফোনের সেটিং অপশনে যান। সেটিংস সেটিংস অপশনে যে স্ক্রল ডাউন করে নিচে আসুন, এখানে দেখেন অ্যাপস, অ্যাপস লেখা একটা অপশন আছে, অ্যাপসে যান। অ্যাপসে যাওয়ার পর উপরে দেখবেন অ্যাপস ম্যানেজমেন্ট, এই অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করুন। নিচে একটু এসে দেখবেন ফেসবুক কোথায়, এই যে ফেসবুক পাওয়া গেছে, এই যে ফেসবুক। ফেসবুকের এখানে দেখেন পারমিশন নামে একটা অপশন আছে, পারমিশন, তার মধ্যে লক্ষ্য করেন, এই পারমিশনে ক্লিক করুন। এখন আমি নিজেও দিয়ে রেখেছি, এখন এগুলো বন্ধ করতে হবে। এই যে ক্যামেরা, এই তিন নম্বরে ক্যামেরা আছে, এই ক্যামেরাতে ক্লিক করুন। এখানে দেখেন অ্যালো, এখানে don't allow করে দিবেন। ক্যামেরার পরে আপনি যেটা করবেন যে মাইক্রোফোন, এই মাইক্রোফোনের এই, এই সেটিংসটি don't allow করে দিন। তারপরে আপনারা ফটোস এবং ভিডিওস, এই, এই জিনিসটি আবার don't allow করে দিন। ঠিক আছে, এই যে এগুলো পারমিশন যখন প্রয়োজন হবে তখন দিয়ে রাখবেন, এমনি সময় বন্ধ রাখবেন। তো সকলকে ধন্যবাদ, এই গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস করে রাখুন। আশা করি আপনি নিরাপদে ফেসবুক ইউজ করতে পারবেন।